গলা সাইডে একটা গজল
কিতা গজল কইতাম না, আমার তো গজল মনে হইতেছে না, এটা ভাব লাগে না, ভাব ছাড়া আমার।
হুজুর, একটা গজল ছাইরা একটা গজল।
মোবাইলের বিরুদ্ধে হুজুর আইসক্রিম খাওয়াই, তোমরা কাটা কাটা আইসক্রিম খাবা খাও দিলাম। হ্যাঁ
হ্যাঁ, আইসক্রিম খাও।
ভাই, আমি একটা ধরে ধরো ধরো বিসমিল্লাহ।
এ খালি গায়ে।
হ্যাঁ মোবাইল ধরো ওদিকে। একটা কমন গজল ধরে।
এ আলামিন ভাই,
আমি জীবনে একবার মদিনা যাব, আমরা জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, আমরা নবীজির কদমে সালাম জানাবো, আমরা নবীজির কদমে
সালাম জানাবো,
ও আমরা নবীজির কদমে সালাম কোন পথে যাব খোদা রাস্তা দেখাও না, নূর নবীজির দিদার মোরে নসিব করো না, নূর নবীজির দিদার মোরে নসিব করো না।
জানাবো।
কোন পথে যাব খোদা
রাস্তা দেখাও না,
নূর নবীজির দিদার মোরে নসিব করো না, নূর নবীজির দিদার মোরে নসিব
করো
না। জান্নাতেরই টুকরা আমি নামাজ আদায় করিব, জান্নাতেরই
টুকরায় আমি নামাজ আদায় করিব।
আমরা জীবনে একবার মদিনা যাব, আমরা নবীজির কদমে সালাম সালাম জানাবো, সালাম জানাবো, আমরা নবীজির কদমে
জানাবো, সালাম জানাবো।
যেথায় শুয়ে আছেন দয়াল নবীজি, আরো শুয়ে আছেন আবু বকর সিদ্দিকী, আরো শুয়ে আছেন আবু বকর সিদ্দিকী। যেথায় শুয়ে আছেন দয়াল নবীজি, আরো শুয়ে আছেন আবু বকর সিদ্দিকী। নূর নবীজির পাগল আমি মদিনা ছুটে যাব, নূর নবীজির
পাগল আমি
মদিনা ছুটে যাব, আমরা জীবনে একবার মদিনা যাব, আমরা নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, আমরা নবীজির কদমে সালাম জানাবো।
মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসে না, চলবো না।
আপনি একটা
আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, দয়ালো নবী প্রেমের
হায় হায় হায়, প্রেমের আমার ছবি
আর আসবে না
জগতে।
নবীর তেষট্টি সাল জিন্দেগি, ওরে কাঁদছেন বলে উম্মতি,
আল্লাহু আকবার।
এখনো কাঁদেন শুয়ে মদিনাতে।
ইয়া রাসূলুল্লাহ,
নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া, নবী উম্মতের লাগিয়া মদিনায় শুইয়া কান্দেন নবী দিন রাত্রে, আর আসবে না জগতে দয়াল নবী
আমার প্রেমের ছবি
আর আসবে
না জগতে, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
আমার দয়াল প্রেমের আলহামদুলিল্লাহ, ভালো জিনিস, অল্পই ভালো।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
চলো বিসমিল্লাহ নাকি বিসমিল্লাহ। ভাই আমার বান্ধবীটা
আলহামদুলিল্লাহ, আমরা সিলেট থেকে মিলাদপুর এলাম, মিলাদপুর এলাম।
হ্যাঁ হয়েছে, নাত হয়ে গেছে মাশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান হয়ে গেছে।
ভাই কিছু একটু বলেন, প্রায় পঞ্চাশ জন আছে আমাদের সাথে। হালকা।
সকলকে আন্তরিকতার সাথে মোবারকবাদ এবং ধন্যবাদ। সিলেট জাফলং এ আসবেন, আমাদের দেশেরই পর্যটন এরিয়া, এখানে নিজের দেশ এবং আল্লাহর পৃথিবী ভ্রমণ করা আল্লাহ পাকের হুকুম রয়েছে। কুল সিরু ফিল আরদ, কোরআনুল কারীমে আয়াত রয়েছে অনেক লম্বা। সফর করবেন, জ্ঞান অর্জন হবে, আল্লাহ পাকের মহিমা দেখবেন, আল্লাহর প্রতি ঈমান মজবুত হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত বাড়বে, আল্লাহর নিয়ামত সম্পর্কে আপনাদের অন্তরে আরো দৃঢ় ঈমান আসবে। আর জাফলং এর পাথর আমরা চুরি হয়েছে এরকম কিছু দেখি নাই, জাফলং এ আগেও আসছিলাম, যেরকম দেখছি এখনো ওরকমই দেখলাম আলহামদুলিল্লাহ।
হুম হুম
আর বেলাগঞ্জে কালকে গিয়েছিলাম আমরা, ভোলাগঞ্জ ভোলাগঞ্জে ওখানে কালকে পাথরে যা দেখলাম ওখানে কিছু এদিক সেদিক হয়েছে।
ভোলাগঞ্জ।
তবে আমরা দেশে যারা আছেন পাথর নিয়ে দেশের প্রকৃতি নষ্ট করেন, বিনষ্ট করেন, তাদের জন্য অনুরোধ থাকবে যে এগুলো থেকে ফিরে আসেন। দেশ আমাদের সবার, অতএব দেশকে সুন্দর করি, ধ্বংস না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাই হোক, আমরা বর্তমানে জাফলং জিরো পয়েন্ট থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের সাথে জাফলংয়ের ব্যবসায়ী ভাইয়েরা, যুব সমাজ যথেষ্ট সকাল থেকে, গত রাত্র থেকেই আমরা এখানে অবস্থান করেছি।
যুব সমাজ রয়েছে,
আমাদেরকে যথেষ্ট সহযোগিতা ওনারা করেছে, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আর এই হচ্ছে জাফলংয়ের পাথর
পুলিশ স্পট
ফুল স্পট, আমরা যেখানে আছি জিরো পয়েন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্ট।
এটাকে জিরো পয়েন্ট।
আর আপনাদেরকে একটা কথা বলি, ওই যে একটা পাথর আছে, ওই এখানে পাথরটা দেখা যাচ্ছে উপরে, এটা ইন্ডিয়ার ইন্ডিয়ার পড়ছে। এই পাথরটাতে হচ্ছে একজন আল্লাহর ওলির মাজার আছে। আমরা যদিও বর্ডার ক্রস করে যাওয়া সম্ভব হচ্ছে না, ওই পাথরের উপর একটা ওলির মাজার আছে।
আসো ওদিকে।
আল্লাহ তাআলা যদি কখনো যাওয়ার ইচ্ছা হয় তাহলে আমরা ইনশাআল্লাহ ওইখানে যাব। সকলে দোয়া করবেন। আর আমরা আমাদের সিলেটের মানুষ অত্যন্ত ভালো, অলিয়া উলিয়ার দেশের মানুষ, ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে।
আর সিলেট না শুধু, এগুলো কুমিল্লার কুমিল্লার ছেলেরা আছে আমাদের।
কুমিল্লার, ব্রাহ্মণবাড়িয়ার, আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জান্নাতের একবারে নিম্ন স্তরে গেলে গো জান্নাতের সেখানে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ পাবোই। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা।
এখানে ব্রাহ্মণবাড়িয়া অনেক মানুষ।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আমরা
ওই চেয়ারটা থেকে বসেন, দেখেন করবেন।
আমি মারাত, হ্যাঁ চল্লিশ জন দেখতেছে।
লাইভ কি চালু?
আমি এখানে মারাত্মক একটা ব্যথা পাইছি, যদিও আল্লাহ তাআলা রহম করেছে।
আমিও দেখা পাচ্ছি, আমি কোন হইতে পারি।
মাথা
হুজুর পড়েন
এখানে পাথর আছে,
কিছু পাথর আছে ফুটবলের মতো গোল।
হ্যাঁ হ্যাঁ, এটি নড়াচড়া করে। আপনারা থাকাতে আমাদের ভ্রমণটা অনেকটা আরাম হয়েছে
দোয়া করবেন হুজুর আমাদের জন্য।
ইনশাআল্লাহ।
আমাদের যত আলেম আসবে আমরা ততক্ষণই আমরা থাকবো, সবার পাশে আমরা থাকবো।
এই আসো।
ভাই, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া রহমান রনি।
জাকারিয়া রহমান ভাই। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মামুন হুসাইন।
উনি হচ্ছে জাকারিয়া রহমান রনি ভাই, উনি মামুন ভাই। আপনারা যদি আপনারা যারা সিলেট আসবেন জিরো পয়েন্ট ওনাদের নাম সংগ্রহ করলে আপনারা এখানে লোক পাবেন।
দোয়া করবেন আমাদের জন্য। কি হয়েছে ভাইয়া?
ওনারা এখানের স্থানীয়।
জি, আমিও ফটোগ্রাফার।
আপনি ফটোগ্রাফার না? আপনিও? ওনারা ফটোগ্রাফার। এই নাম খুঁজলে আপনারা এখানে ওনাদেরকে পাবেন, অনেক সহযোগিতাও পাবেন। এবং সুন্নি, আলহামদুলিল্লাহ সুন্নি পরিচয়টা পাইলে তো আমাদের অন্তর ভরে যায়। আল্লাহ,
দুইটি দেওয়ার লাগবে, আরো বেশি সুন্দর আসল সুন্দর মানুষ।
এই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, আর এই হচ্ছে ফুল ভিউ। ভাই অনেক কষ্ট করলেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ ওই ভাই গো, এখন তো পাড়া ভূতা নিলে নাম্বার ওয়ান।
মানুষ যত যে শখ করে পাত্তর লয়ে কামড় করে কি করে আছে
এখন তো পাড়া ভূতা
ব্লেন্ডার আছে।
পাত্তরগুলো লয়ে যা কামড় করে
এই সর্বনাশ,
কি করে শখে তুলে আসে দিয়ে
এখানে ডাইরেক্ট পাথরের পাটা আসতে পাওয়া যায় না?
জি জি, উপরেই পাওয়া।
হুম,
ব্লেন্ডার থাকা সত্ত্বেও আমরা মা চাষিরা এখন পর্যন্ত পাতার মাধ্যমে
লাভে বেশ কম হয়। আরে পাটার কামে পাটার কাম ব্লেন্ডার দিয়ে হয় না। এই একটা পাথর ভাই,
সুন্দর।
না এটা জিন্দা, কিন্তু এটা এক পাথর পাথর।
পাথর নকশা মোজাইক পাথর
কোনটা?
পাথরের মধ্যে এটাই হতো।
দেশের পাথর কেলেঙ্কারির নাম উঠে চাইতেছেন নাকি?
আমার দিয়ে ফেসবুকে ভাইয়া এখানে তো সাদা পাথর আমরা যখন পাথর নিয়ে ভুল দিয়ে পাথর সব ঠিকঠাক
হ্যাঁ, এটা কি ভালো না লাগার উপায় আছে? আন্তর্জাতিক মানে গোসল হচ্ছে আজকে ভারত বাংলাদেশে বানিয়ে পাবে।
আপনি আপনি পাঞ্জাবি পরে নিলেন ভাই? এই আমার পাঞ্জাবি কো?
আপনার পাঞ্জাবি আমি জানি না।
হ্যাঁ থাকো।
ভাই গাড়িটা আমার লুঙ্গি হাতিয়ে দিস.
এটা সমন্বয়কের লাগে কিনা হইছে, বাজারে কিনা দিছে।
এবারে সমন্বয় আছে ক্ষমতা দেবে, তেল দেওয়ার দরকার আছে না।
এলাম নেই ভাই।
এই জায়গায় তেল নাই, লিখে তেলের লিখে দিচ্ছি, তেল শেষ হয়ে গেছে।
আল্লাহ, যাই হোক, আমরা অনেকেই লাইভে ছিলেন, আমি বিদায় নিচ্ছি।
লাইভে ছিলেন?
আমাদের আস আমাদের প্রধান প্রধান সমন্বয়ক আপনি না, উনি।
হুম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভাবি শাখার। হুম,
যাই হোক, হ্যাঁ
আপনি লিপস্টিক লাগাইছেন কেন ভাই লাইভের মধ্যে?
না এটা ফিল্টার।
ফিল্টার এমন লিপস্টিক দিবেন?
যাই হোক, সকলে দোয়া করবেন, আর আমরা ইনশাল্লাহ আমাদের সফর যেন আল্লাহ কামিয়াবি দান করে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে আমাদের দেখতে পারবেন কুয়াকাটা নাকি?
আমরা কুয়াকাটা না বলেছিল কক্সবাজারে, কক্সবাজারের কথা বলছে,
ওইখান থেকে ভিডিও সুন্দর করে। হ্যাঁ।
ল্যান্ডস্কেপে পুরোটা লোন। এক ঘন্টা সমস্যা নেই, আল্লাহ হুজুর।
হ্যাঁ নাকি আরেকবার ডুব দিয়ে।
কোনটা
হ্যাঁ, সেই রকম।
আপনার লাইভ বেটা দেখে, বেটাও দেখতেছে। আপনার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার, এই যে দেখতেছে।
তাই নেই? মাশাআল্লাহ, মারহাবা। এই যে আমি লাইভ
তাহলে আমরা দেখাইব, এটা কোনো কথা?
চিন্তা করেন, আমি লাইভ করতেছি আর উনি দেখতেছে।
আমরা অনেক বড়, আমরা অনেক বড় সাবস্ক্রাইবার।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ছিলাম তো এখানে।
এই তো আমাদের পাইলট ভাই সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।